বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন যে কারা অধিদপ্তরের kararokkhi ও মহিলা kararokkhi পদের নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে অলরেডি কিন্তু আবেদন চলমান রয়েছে। তো এখানে অনেক পুরুষ এবং মহিলা প্রার্থীরাই আবেদন করেছেন। তো এখনও যারা আবেদন করেননি তারা অতি দ্রুতই আবেদনটি সম্পন্ন করবেন, কারণ আর কিন্তু খুব একটা বেশি সময় বাকি নেই। আগামী 16 তারিখ পর্যন্ত কিন্তু আপনারা এখানে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, যারা আবেদন করেছেন এবং যারা করবেন তাদের জন্য আজকের ভিডিওতে বেশ কিছু গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন আপনাদেরকে জানাবো, যেগুলো সচরাচর আপনারা কিন্তু প্রায় সময় আমাকে করে থাকেন। তো প্রথমেই আপনাদেরকে জানিয়ে দেব যে এই যে kararokkhi এবং মহিলা kararokkhi পদের মাঠটি আসলে কোথায় অনুষ্ঠিত হবে এবং মাঠ অনুষ্ঠিত হওয়ার কত ঘন্টা পূর্বে আপনাদের ফোনে SMS পাঠানো হবে এবং আপনাদেরকে কি কি কাগজপত্র মাঠে নিয়ে যেতে হবে, এ সকল খুঁটিনাটি সকল প্রশ্নই আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দিব। তো বন্ধুরা, আপনাদেরকে প্রথমেই একটি বিষয় জানিয়ে রাখি যে এখানে কিন্তু আবেদন চলমান রয়েছে, আপনারা আগামী 16 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করতে পারবেন। সো এখনও যারা আবেদন করেননি আপনারা খুব দ্রুতই আবেদনটি সম্পন্ন করে নেবেন। তো যে সকল প্রার্থীরা এখানে আবেদন করেছেন তো তাদের মনে এখন একটাই প্রশ্ন যে আপনাদের ফোনে SMSটি কবে পাঠানো হবে এবং মাঠ কার্যক্রম কবে অনুষ্ঠিত হবে। তো আপনারা যারা আবেদন করেছেন এবং যারা করবেন তাদের SMSটি আসলে কবে পাঠানো হবে, তো আপনারা জানেন যে আগামী 16 তারিখ পর্যন্ত কিন্তু এখানে আবেদন করা যাবে। তো তারপর থেকে কিন্তু আপনাদেরকে SMS পাঠানো আসলে শুরু হবে, সেটা সম্ভবত ঈদের পর থেকে আপনাদের ফোনে SMSটি পাঠানো হবে এবং যে সময় মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হবে তার পূর্বে কিন্তু কারারক্ষীর যে অফিসিয়াল ওয়েবসাইটটি রয়েছে সেখানে কিন্তু পরীক্ষার সময়সূচি প্রকাশিত হবে এবং আপনাদের ফোনে SMS এর মাধ্যমে কিন্তু বিষয়টি নিশ্চিত করা হবে এবং সেই SMS এর পাওয়ার পরেই কিন্তু আপনারা মাঠ পরীক্ষার যে অ্যাডমিট কার্ডটি রয়েছে সেটা কিন্তু ডাউনলোড করে নিতে পারবেন। সেই অ্যাডমিট কার্ড ছাড়া কিন্তু আপনারা মাঠে অংশগ্রহণ করতে পারবেন না। তো এই গেল একটি বিষয়। আরেকটি বিষয় হচ্ছে যে আপনাদের মাঠ কার্যক্রম কোথায় অনুষ্ঠিত হবে। কারা অধিদপ্তরের যে সদর দপ্তর রয়েছে সেটা হচ্ছে উমেশ দত্ত রোড, বকশীবাজার। এই বকশীবাজারে কিন্তু আপনাদের এই kararokkhi এবং মহিলা kararokkhi পদের মাঠ কার্যক্রম অনুষ্ঠিত হয় এবং বিগত বছরগুলোতেও কিন্তু সেখানে মাঠ কার্যক্রমগুলো অনুষ্ঠিত হয়েছে। তো তারপর আসি যে প্রথমে আপনাদেরকে কি কি করানো হয়। তো আপনারা যখন আবেদন করার পরে যখন মাঠে অংশগ্রহণ করবেন, মাঠে কিন্তু শুধুমাত্র আপনাদের শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং তার পরবর্তীতে যারা শারীরিক যোগ্যতা যাচাই পরীক্ষায় উত্তীর্ণ হবেন, তারপরে যে সকল প্রার্থীরা উত্তীর্ণ হবেন তাদের কিন্তু পরবর্তী একটি সময়ে লিখিত পরীক্ষার জন্য ডাকা হবে এবং তার পরবর্তীতে ভাইবা পরীক্ষার জন্য ডাকা হবে। অর্থাৎ তিনটি ধাপে কিন্তু আপনাদেরকে চূড়ান্তভাবে নিয়োগ করা হবে। তো এই kararokkhi সম্পর্কে কিন্তু আমার চ্যানেলে বেশ কয়েকটি ভিডিও দেওয়া আছে, যে ভিডিওগুলো দেখলে কিন্তু আপনারা kararokkhi এবং মহিলার kararokkhi পদ সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন। তো আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। তো সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। তো kararokkhi ও মহিলা kararokkhi পদ সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানা থাকে তাহলে অবশ্যই একটু কমেন্ট সেকশনে লিখে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি শেষ করার আগে আপনারা যারা kararokkhi এবং মহিলা kararokkhi পদ আবেদন করেছেন বা করবেন তাদের জন্য লিখিত ও ভাইবা পরীক্ষার চূড়ান্ত একটি সাজেশন আমি PDF আকারে নিয়ে এসেছি। আপনারা চাইলে আমার কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটি সংগ্রহ করতে পারেন। আশা করি এই সাজেশনটি পড়লে আপনারা খুব সহজেই লিখিত এবং ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ হতে পারবেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।